আসসালামু আলাইকুম, Doctors Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে আমি আপনাদের দেখাবো সিলেটের অপরূপ প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা এক নান্দনিক স্বর্গরাজ্য মালোনি ছড়া চা বাগান। এটি সিলেট জেলার মালনীছড়া এলাকায় অবস্থিত এবং এটিকে বাংলাদেশের প্রথম চা বাগান হিসাবে ধরা হয়। আঠারোশো চুয়ান্ন সালে ব্রিটিশদের হাত ধরে এই চা বাগানের যাত্রা শুরু হয়েছিল। এখন এটি শুধু একটি চা বাগানই নয়, বরং সিলেটের পর্যটনের অন্যতম আকর্ষণ। সবুজে ঘেরা পাহাড়ি ঢালু, অসংখ্য চা গাছের সারি আর মাঝে মাঝে দেখা মিলে চা শ্রমিকদের হাসি মুখ, সবকিছু মিলিয়ে এক অসাধারণ দৃশ্যপট সৃষ্টি করে মালনীছড়া। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো ঠিকরে পড়ে মাটিতে, আর পাখির কিচিরমিচির শব্দে মনটা ভরে ওঠে। এখানে হেঁটে বেড়ানো, ছবি তোলা বা শুধু প্রকৃতির সঙ্গে সময় কাটানো সবকিছুতেই এক শান্তিময় অভিজ্ঞতা। এবার বলি আপনি কিভাবে যাবেন। প্রথমত হচ্ছে আপনি সায়দাবাদ থেকে একটি বাস দিয়ে সিলেট শহরে যাবেন। বাস ভাড়া আটশো থেকে বারোশো টাকা নেবে। সিলেট শহর থেকে মালনীছড়া চা বাগান মাত্র দশ থেকে বারো মিনিটের পথ, যেটা আপনি ব্যক্তিগত গাড়ি কিংবা সিএনজি করে যেতে পারেন। বলে রাখা ভালো, এখানে প্রথম চা চাষ শুরু করেন একজন ব্রিটিশ ব্যবসায়ী, যিনি ভারত থেকে এসে এই অঞ্চলের মাটি ও আবহাওয়া দেখে মুগ্ধ হন। এই বাগানে চা উৎপাদন এখনো হয় খুব সচলভাবে। প্রতিদিন শত শত শ্রমিক, বিশেষ করে নারী শ্রমিকেরা চা পাতা তুলেন হাতে হাতে। বাগানের একাংশ এখন ট্যুরিস্টদের জন্য উন্মুক্ত, যেখানে আপনি ঘুরে দেখতে পারেন চা গাছের পরিচর্যা কেমন হয়, বা চাইলে কিছুক্ষণ বাগানে বসে নিরিবিলিতে সময় কাটাতে পারেন। যদি আপনি সিলেট ভ্রমণে আসেন, মালনীছড়া একদম মিস করবেন না। সকাল সকাল চলে আসুন, হালকা খাওয়া দাওয়া করে বাগানের মধ্যে ঘুরুন। আপনি ছবি তুলতে ভালোবাসেন? এখানকার প্রতিটি কোণ যেন ছবি তোলার জন্য তৈরি। আর বাগান সংলগ্ন দোকান থেকে কিনে নিতে পারেন আসল বাংলাদেশি টি লিফ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।